স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি নীলিমা জাহান। এবার জানাবো খবরের বিস্তারিত। দেশের সার্বভৌমত্ব ও অখণ্ডতার প্রশ্নে ভারতকে এক চুলও ছাড় দেওয়া হবে না। প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে ভারতের সঙ্গে করা গোপন চুক্তিগুলো প্রকাশের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আওয়ামী লীগের চোখে Bangladesh কে দেখছে ভারত, এমন মন্তব্য করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। এ সময় শিক্ষার্থীদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, এক বিজয় করেছ, আরেক বিজয় আসবে।
দেশের চলমান পরিস্থিতিতে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। প্রায় ৩ ঘণ্টার বৈঠকে উঠে আসে সমসাময়িক নানা ইস্যু। ভারত ইস্যু ও দেশের স্বার্থ সংশ্লিষ্ট ইস্যুতে কথা বলেন বৈষম্য বিরোধী আন্দোলনের আহ্বায়ক। দেশের অখণ্ডতার প্রশ্নে কোনো রকম ছাড় নয় বলে জানান তিনি।
ভারত সবসময় আওয়ামী লীগের চোখ দিয়ে Bangladesh কে দেখেছে। ভারতের সাথে যে সম্পর্কটি, সেটি জনগণের সাথে জনগণের সম্পর্ক হয়নি, সেটি রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক হয়নি, বরং ভারতের সাথে আওয়ামী লীগের সম্পর্ক হয়েছে।
সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার পায়তারা চলছে উল্লেখ করে এই বিষয়ে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেন ছাত্ররা।
ভারত আওয়ামী লীগ সরকার যেভাবে সংখ্যালঘুদেরকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, তাদের সম্পদ লুণ্ঠন করেছে, সেটির উদাহরণ আর ইতিহাসে দ্বিতীয়টি নেই।
ভারতের সঙ্গে Bangladesh এর সম্পর্কে যেন দেশের সম্মান বজায় থাকে সে বিষয়ে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেন শিক্ষার্থীরা। এছাড়া দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, বিভিন্ন কমিশন গঠন, সাম্প্রতিক সহিংসতা, সীমান্ত হত্যার বিচার ও ভারতের সাথে পানির ন্যায্য হিসাবসহ নানা বিষয়ে আলোচনা হয় বৈঠকে।
সীমান্ত যতগুলো হত্যা হয়েছে সেগুলোর জন্য বিচার নিশ্চিত করা হয় এবং পানির যে ন্যায্য হিস্যা, সেই হিস্যাটি যেন বাস্তবায়ন করা হয়।
জাতীয় ঐক্যের ডাক দিতে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর পাশাপাশি ধর্মীয় নেতাদের সঙ্গে আলাপে বসবেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.
যা কিছুই ঘটুক না কেন Bangladesh ও ভারতের সম্পর্ক অক্ষুণ্ণ থাকবে বলে মন্তব্য করেছেন Bangladesh এ নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে জরুরি তলবের পর সাংবাদিকদের কথা বলেন তিনি। এদিকে নিরাপত্তা শঙ্কায় আগরতলার Bangladesh মিশনে বন্ধ করে দেওয়া হয়েছে ভিসা ও কনস্যুলার সেবা।
সোমবার আগরতলায় Bangladesh সহকারী হাইকমিশনে ভাঙচুর ও জাতীয় পতাকা অবমাননার পরপরই কড়া প্রতিবাদ জানায় Bangladesh. ভারতের পক্ষ থেকেও দুঃখ প্রকাশ করে দেয়া হয় বার্তা। এ ঘটনায় ভিয়েনা কনভেনশন লঙ্ঘন হওয়ায় জরুরি তলব করা হয় ভারতীয় হাইকমিশনারকে। মঙ্গলবার বিকাল ৪টার দিকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে উপস্থিত হন প্রণয় ভার্মা। এ সময় অফিস থেকে বেরিয়ে যাওয়ার সময় পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, ভারতকে যে বার্তা দেয়ার তা দেয়া হয়েছে। ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রিয়াজ হামিদুল্লাহর সঙ্গে ৪০ মিনিটের বৈঠকের পর বেরিয়ে আসেন ভারতীয় হাইকমিশনার।
বলেন, কোনো নির্দিষ্ট ইস্যু বা এজেন্ডা নিয়ে আবর্তিত নয় Bangladesh ভারতের সম্পর্ক। যা কিছুই ঘটুক, দুদেশের বন্ধুত্বপূর্ণ এবং সহযোগিতার সম্পর্ক অক্ষুণ্ণ থাকবে।
Multifaceted relationship, and as I've said, we cannot reduce it to one issue or one agenda.
আমাদের সম্পর্ক বহুমুখী। আমি বলেছি, এটা একটা agenda বা ঘটনার জন্য প্রভাবিত হবে না।
We are working across so many issues, and we really want to build a positive, stable, constructive relationship moving forward.
অনেক বিষয় নিয়ে একসাথে আমরা কাজ করছি এবং সত্যিই আমরা ইতিবাচক, স্থিতিশীল ও গঠনমূলক সম্পর্ক বজায় রাখতে চাই।
There are so many things we are doing.
আমাদের পারস্পরিক নির্ভরতা রয়েছে, যা উভয় পক্ষের স্বার্থের সঙ্গে জড়িত।
There are so many interdependencies we have, and we want to build on those interdependencies.
এদিকে নিরাপত্তাহীনতায় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আগরতলা মিশনে সব ধরনের কনস্যুলার সেবা বন্ধ রাখার বিজ্ঞপ্তি দিয়েছে Bangladesh সহকারী high commission. Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.
Bharat Bangladesh এর সাম্প্রদায়িক বিভাজন তৈরি করছে এমন অভিযোগ করে বিএনপি নেতারা বলেছেন, দিল্লির আগ্রাসন মেনে নেবে না জনগণ। বলেন, Bangladesh কে অস্থিতিশীল করতে উস্কানি দিচ্ছে ভারতীয় সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী। ত্রিপুরায় Bangladesh এর সহকারী হাইকমিশনে হামলা পূর্ব পরিকল্পিত বলেও অভিযোগ তাদের।
সোমবার ভারতের আগরতলায় Bangladesh এর সহকারী হাইকমিশনে হামলা চালিয়ে ছিঁড়ে ফেলা হয় Bangladesh এর পতাকা। এরই প্রতিবাদে মঙ্গলবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হন যুবদল, ছাত্রদল সহ বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। স্লোগানে স্লোগানে প্রতিবাদ জানানো হয় ভারতের আগ্রাসনের। বের করা হয় প্রতিবাদ মিছিল। কেন্দ্রীয় কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়ে বিজয়নগর মোড় হয়ে আবার কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শেষ হয়।
এই ভারতের সন্ত্রাসীরা, ইসকনের সন্ত্রাসীরা অবৈধভাবে হামলা করেছে। এই প্রতিবাদে Bangladesh এর মানুষ এই মুহূর্তে ঘরে বসে থাকতে পারে না।
পার্শ্ববর্তী কোনো রাষ্ট্র, বিদেশি শক্তি সাথে আমরা আপোষ করি না। আমরা স্বাধীন Bangladesh হিসাবে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য আজকে আমরা রাস্তায় নেমে এসেছি।
এর আগে ঘটনার প্রতিবাদ ও নিন্দা জানিয়ে বিএনপির সিনিয়র নেতা রুহুল কবির রিজভী বলেন, Bangladesh এর বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়েছে ভারত।
বিজেপি ভারতকে ধর্মীয় উগ্রবাদী রাষ্ট্রে পরিণত করেছে। Bangladesh ভারতের মতো উগ্রবাদী কোনো ধর্মীয় রাষ্ট্র নয়। ভারতের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় Bangladesh এর বিরুদ্ধে ক্রমাগত অপপ্রচার চালানো হচ্ছে। ভারত কখনোই সহাবস্থানের লিটারেসি আয়ত্ত করেনি, যে কারণেই আশপাশের দেশগুলোর পরিচিত পরিপার্শ্বকে উপেক্ষা করে আগ্রাসনের পথ ধরে।
Bangladesh এ নয়, পরিস্থিতি নিয়ন্ত্রণে ভারতে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর দাবিও জানান রিজভী। আর যুক্তরাজ্য সফরে থাকা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতের এই আগ্রাসী ভূমিকার তীব্র নিন্দা জানিয়ে বিবৃতিতে বলেছেন, এটি পূর্ব পরিকল্পিত। Sabbir Rose, DBC news, Dhaka.
Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। নাটোরের কানাইখালীতে এক স্মরণ সভায় তিনি আরও বলেন, স্বাধীনতার পর যে কোনো সময়ের চেয়ে বর্তমানে দেশের সনাতন ধর্মের লোকেরা ভালো আছেন। ভারতের কিছু মিডিয়া মিথ্যা সংবাদ প্রচারের মাধ্যমে উস্কানি দিচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। বলেন, হিন্দুস্তানের লোকজন কোনো কারণ ছাড়াই মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে দেশের হিন্দু মুসলিম সুসম্পর্ক নষ্ট করার পায়তারা করছে। আগরতলায় Bangladesh এর সহকারী হাইকমিশনারের কার্যালয়ে হামলার ঘটনা দুঃখজনক বলেও মন্তব্য করেন এই বিএনপি নেতা। আগরতলায় Bangladesh এর সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে নানা সংগঠন। সমাবেশ থেকে Bangladesh এর প্রতি ভারতের আগ্রাসী মনোভাব রুখে দিতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তারা।
আগরতলায় Bangladesh এর সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ হয়েছে আজও।
আমরা চ্যালেঞ্জ দিতে চাই।
জাতীয় মসজিদ বায়তুল মোকাররম এলাকায় বিক্ষোভ মিছিল করে ইসলামী আন্দোলন Bangladesh. হাইকমিশনের সদস্যদের নিরাপত্তা দিতে ভারত ব্যর্থ হলে তাদের ফিরিয়ে আনতে সরকারের প্রতি আহ্বান জানান বক্তারা।
ওরা যদি আমাদের হাই কমিশনারদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, আপনারা প্রত্যাহার করে নিয়ে আসুন। আর ভারতকে স্পষ্ট ভাষায় এই Bangladesh কাছে ক্ষমা চাইতে হবে, তাহলে ভারতের রক্ষা নাই, শেষ নাই। আমরা কিন্তু আর ধৈর্য ধরতে পারতেছি না।
Bangladesh এর বিরুদ্ধে ভারতীয় অপপ্রচার ও আগ্রাসনের প্রতিবাদে ৮ দফা দাবি জানিয়ে বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরাম। প্রেস ক্লাবের সামনে ওই কর্মসূচিতে দেশে ভারতীয় টিভি চ্যানেল বন্ধের দাবি ওঠে।
Bangladesh এর মাটিতে ভারতের কোনো টিভি চ্যানেলের আমরা দেখতে চাই না। অবিলম্বে ভারতের সকল টিভি চ্যানেল দেখানো বন্ধ করতে হবে।
একই দাবিতে বিক্ষোভ করেছে খেলাফত মজলিস। ইসকনের মাধ্যমে স্বৈরাচারের দোসররা বিশৃঙ্খলা করে অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলার ব্যর্থ চেষ্টার অভিযোগ তুলে বক্তারা।
যদি ভারত সরকার মনে করে যে এই দেশে কোনো একটা অজুহাত খাড়া করে এই দেশে তারা আসবে, আমরা 18 কোটি জনগণ বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
শাহবাগে জাতীয় নাগরিক কমিটির সমাবেশে সংগঠনের আহ্বায়ক বলেন, সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে মাঠে আছে ছাত্র জনতা।
আগামীতে Bangladesh নিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয়, Bangladesh এর শান্তিপ্রিয় জনতা যারা রয়েছেন, ছাত্রবৃন্দ যারা রয়েছেন, আপনারা ঐক্যবদ্ধভাবে মাঠে থাকবেন। আমাদের লড়াই চলবে।
এছাড়া আগরতলায় Bangladesh এর সহকারী হাইকমিশনের কার্যালয়ে হামলা ও জাতীয় পতাকা অবমাননার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে বিএনপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
Ariful Islam, DBC news, Dhaka.
ত্রিপুরার আগরতলায় Bangladesh এর সহকারী হাইকমিশনে হামলা, ভাঙচুর ও জাতীয় পতাকা নিয়ে টানা হেঁচড়ায় জড়িত সন্দেহে আটক করা হয়েছে ৭ জনকে। এছাড়া ৩ পুলিশ সদস্যকে বরখাস্ত করা হয়েছে। ভারতের গণমাধ্যম জানাচ্ছে, পুলিশের ৩ উপপরিদর্শককে বরখাস্তের পাশাপাশি একজন ডেপুটি এসপিকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কর্মকর্তারা জানিয়েছেন, হামলার ঘটনায় আগরতলার নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানায় পুলিশ বাদী হয়ে একটি মামলা করেছে। এ ব্যাপারে তদন্ত শুরু হয়েছে এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেবে। সোমবার দুপুরে আগরতলায় Bangladesh এর সহকারী হাইকমিশন প্রাঙ্গণে হামলা করে হিন্দু সংঘর্ষ সমিতি নামের একটি সংগঠনের সমর্থকেরা। ঘটনাটিকে দুঃখজনক বলে বর্ণনা করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। Bangladesh এর সহকারী হাইকমিশনের নিরাপত্তায় আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে। ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে Bangladesh পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, এই হামলা পূর্ব পরিকল্পিত। Bangladesh এর সন্ত্রাসী হামলার ঝুঁকি নিয়ে সতর্ক করেছে যুক্তরাজ্য। ঢাকায় যুক্তরাজ্যের হাইকমিশন সেদেশের নাগরিকদের Bangladesh এ ভ্রমণ বিষয়ক হালনাগাদ করা বার্তায় এই সতর্কতা জানিয়েছে। জনাকীর্ণ এলাকা, ধর্মীয় স্থাপনা ও রাজনৈতিক সভা সমাবেশ সহ বিভিন্ন জায়গায় এই হামলা হতে পারে বলে সতর্ক করা হয়েছে। Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি নিয়ে যুক্তরাজ্যের হাইকমিশন বলেছে, ২০২৪ সালের জুলাই ও আগস্টে Bangladesh জুড়ে ব্যাপক সহিংসতা হয়, যাতে অনেক মৃত্যু ও বহু মানুষ আহত হয়েছে। পরিস্থিতি এখনও অস্থির উল্লেখ করে হাইকমিশন বলেছে, রাজনৈতিক মিছিল ও সমাবেশ এখনও অব্যাহত রয়েছে। ৪ ডিসেম্বর ১৯৭১ সাল আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনে দিনটি Bangladesh এর জন্য ছিল অস্থিরতা আর উদ্বেগের। এদিন যৌথ বাহিনীর প্রতিরোধে সর্বত্র পিছু হটে হানাদার বাহিনী, সর্বাত্মক রূপ লাভ করে মুক্তিযুদ্ধ। সেই স্মৃতিচারণ করতে গিয়ে সেসব দিনগুলোতে গণহত্যাকারীদের রুখে দেবার গল্প শোনালেন বাসদ নেতা খালিকুজ্জামান।
৪ ডিসেম্বর ১৯৭১ সাল। এদিন Bangladesh এর সব রণক্ষেত্রে মুক্তিবাহিনী ও মিত্রবাহিনী প্রবল প্রতিরোধে হানাদার বাহিনী সর্বত্র পিছু হটতে বাধ্য হয়। সেদিন Bangladesh এর বীর যোদ্ধাদের পাশাপাশি ভারতীয় সেনাবাহিনী এগিয়ে আসে। ঢাকা, চট্টগ্রাম, করাচি শত্রু ঘাঁটিতে চলে বোমা বর্ষণ। ঢাকা ও চট্টগ্রামের আকাশে দামামা বাজে বিমান যুদ্ধের। তীব্র আক্রমণের মুখে Bangladesh এর প্রতিটি জায়গা থেকে পালানোর পথ খুঁজতে থাকে পাকিস্তানি হানাদার বাহিনী। নিরস্ত্র জনগণ কিভাবে সশস্ত্র গণহত্যাকারীদের সেদিন প্রতিহত করেছিলেন তারই স্মৃতিচারণ উঠে আসে এই বীর যোদ্ধার কণ্ঠে।
৯ মাস সশস্ত্র লড়াই করে জনগণদের স্বাধীন করেছে। ধরেন আমরা মুক্তিযুদ্ধ করেছি, অস্ত্র ট্রেনিং নিয়েছি, কিন্তু ২৫শে মার্চে যখন শুরু হলো লড়াইটা, সামরিক বাহিনীর লোকেরা যারা বিদ্রোহ করেছে তারা তাদের কাছে অস্ত্রপাতি যা ছিল এটা নিয়ে গোলাগুলি করেছে, আমরাও কিছু সংগ্রহ করে, কিন্তু বেশি দিন তো টিকতে পারে না, তারপর ইন্ডিয়া চলে যেতে হয়েছে। তাহলে এই সময় প্রতিরোধ করেছে কে? প্রতিরোধ করছে জনগণ, সাধারণ জনগণ, নিরস্ত্র জনগণ সশস্ত্র গণহত্যাকারী শক্তিকে প্রতিরোধ করেছে।
মুক্তিযুদ্ধে অংশ নেওয়া বেশিরভাগই ছিলেন সাধারণ মানুষ, কিন্তু আজও প্রকৃত মুক্তিযোদ্ধাদের সঠিক তালিকা তৈরি না করতে পারায় নিজের হতাশার কথা জানান এই নেতা।
তারা এই যে মুক্তিযুদ্ধ যোদ্ধা নিয়ে এখন যেটা চলছে আর কি, যে স্বাধীন দেশে আমরা মুক্তিযোদ্ধার তালিকাও করতে পারলাম না, এবং সচিব পর্যায়ের 5-6 জন তারা জাল সার্টিফিকেট করে প্রমোশন নেওয়ার চেষ্টা করে, এর চেয়ে লজ্জার কিছু আছে? তাহলে ওখানে যারা ট্রেনিং নিয়েছিল তাদের তালিকা নেন। তারপরে এখানে যারা, প্রথম কথা হলো দেশের 7.5 কোটি মানুষ কিন্তু মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধাদের সঠিক তালিকা করতে পারলেন না কেন? এবং মুক্তিযুদ্ধের যে মূল চেতনা, যে গণ আকাঙ্ক্ষা, সেটা তো বাস্তবায়িত করা দূরে থাক, বিপরীতে দাঁড়িয়ে শাসন।
মুক্তিযুদ্ধের ৫৩ বছর পার হয়ে গেলেও মানুষের মৌলিক অধিকার পূরণ হয়নি আজও। এই অপূর্ণতার বিস্ফোরণই ২৪-এর গণ অভ্যুত্থান, এমন আক্ষেপে শুরু আসে এই রাজনীতিবিদের কাছ থেকে।
এইবারে যে গণ অভ্যুত্থানটা হইলো, এটা কিন্তু মুক্তিযুদ্ধেরই অপূরিত আকাঙ্ক্ষার বিস্ফোরণ, এবং যতদিন এই আকাঙ্ক্ষা বাস্তবায়িত না হবে, বারে বারে এই বিস্ফোরণ হবে, যতদিন সাম্য না হবে, যতদিন মানবিক মর্যাদা সকল মানুষ।
Bijan Kumar Das, DBC news, Dhaka.
সামরিক আইন জারির পর উত্তপ্ত হয়ে উঠেছে দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউল। ন্যাশনাল অ্যাসেম্বলির সামনে পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষ হয়েছে বিক্ষোভকারীদের। উত্তর কোরিয়ার কমিউনিস্ট শক্তির হুমকি থেকে দক্ষিণ কোরিয়াকে সুরক্ষা ও রাষ্ট্রবিরোধী শক্তিকে নির্মূল করতে এই পদক্ষেপ নেওয়া জরুরি বলে জানান দেশটির প্রেসিডেন্ট। পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র।
মঙ্গলবার হঠাৎই জাতির উদ্দেশ্যে ভাষণ দেন দক্ষিণ কোরিয়ার president Yoon সুক ইওল।
공산 세력의 위협으로부터 자유 대한민국을 수호하고 우리 지금까지 해약지를 일삼은
ভাষণে কমিউনিস্ট উত্তর কোরিয়ার হুমকি থেকে দক্ষিণ কোরিয়াকে সুরক্ষায় ও রাষ্ট্রবিরোধী বিভিন্ন শক্তিকে নির্মূল করতে জরুরি ভিত্তিতে সামরিক আইন জারির ঘোষণা দেন প্রেসিডেন্ট।
경제가 망가지고
তবে সামরিক আইন জারির পদক্ষেপকে ভুল বলে আখ্যা দিয়েছে দক্ষিণ কোরিয়ার ক্ষমতাসীন পিপল পাওয়ার পার্টি ও বিরোধী দলগুলো। সামরিক আইন জারির পদক্ষেপকে অসাংবিধানিক বলে মন্তব্য করার পাশাপাশি বিক্ষোভের ডাক দিয়েছেন প্রধান বিরোধী দল ডেমোক্রেটিক পার্টির নেতা লা জায়ে মিয়ং।
끝을 모르고 추락할 것입니다.
লা জায়ে মিয়ংয়ের নেতৃত্বে মধ্যরাত থেকে পার্লামেন্টের সামনে জড়ো হতে শুরু করে বিক্ষোভকারীরা। এ সময় প্রেসিডেন্ট ইয়ন সুক ইওলকে বরখাস্তের দাবি জানানোর পাশাপাশি নো টু মার্শাল ল বলে স্লোগান দিতে থাকে আন্দোলনকারীরা। এ সময় পার্লামেন্টের ভেতরে প্রবেশের চেষ্টা করলে পুলিশের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে বিক্ষোভকারীরা। বিক্ষোভের মুখে সামরিক আইন তুলে নেওয়ার অনুরোধ জানিয়ে একটি প্রস্তাবনা জমা দিয়েছেন দেশটির ন্যাশনাল অ্যাসেম্বলি স্পিকার উ ওন সিক। এতে পার্লামেন্টের ৩০০ জন নেতার মধ্যে ১৯০ জনই সামরিক আইন তুলে নেওয়ার পক্ষে ভোট দেন। এদিকে সামরিক আইন জারির বিষয়ে দক্ষিণ কোরিয়ার সরকারের সাথে যোগাযোগ করেছে বাইডেন প্রশাসন। পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে বলে জানিয়েছে মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদ। যদিও এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেননি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন।
Sanjida Islam Tonni, DBC news desk.
ভারতের আগরতলায় Bangladesh এর সহকারী হাইকমিশনে হামলা ও জাতীয় পতাকার অবমাননা এবং সীমান্তে আগ্রাসনের প্রতিবাদে পর্তুগালের রাজধানী লিসবনে প্রতিবাদ সভা করেছে প্রবাসীরা। স্থানীয় সময় সোমবার লিসবনে একটি রেস্টুরেন্টে প্রবাসী বাংলাদেশি ব্যানারে এ প্রতিবাদ সভা হয়। আব্দুল হাকিমের সভাপতিত্বে এবং পর্তুগাল বাংলা প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক শহীদ আহমদের সঞ্চালনায় বক্তব্য রাখেন কমিউনিটি নেতা মোশাররফ হোসাইন, সাজিদুল আলম সাজিদ মোহাম্মদ সহ পর্তুগাল বাংলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা ও সভাপতি রনি মোহাম্মদ। দেশের প্রশ্নে আপোষ হবে না জানিয়ে আগরতলায় হাইকমিশনে হামলার তীব্র নিন্দা জানান তারা। Bangladesh থেকে প্লান্টেশন খাতে কর্মী নিয়োগ প্রক্রিয়ায় প্রতারণা এড়াতে সতর্ক বার্তা জারি করেছে মালয়েশিয়ার Bangladesh হাইকমিশন। প্রতিনিধি মোহাম্মদ আলী জানান, হাইকমিশনের কর্মকর্তাদের স্বাক্ষর ব্যবহার করে চাহিদাপত্রের জাল কপি বিভিন্ন হোয়াটসঅ্যাপে গ্রুপে পাঠানো হচ্ছে। সত্যায়নের এসব জাল কপি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে প্রতারণা ও বিভ্রান্তি ছড়ানোর অপচেষ্টা চলছে বলে মনে করে হাইকমিশন।
এই গাছের বয়স। দেখেন বাড়ি হইল ফরিদপুর জেলা, পটুয়াখালী।
বিভ্রান্তি এড়াতে কর্মী নিয়োগের সঙ্গে জড়িত সবাইকে আরও সতর্ক ও হাইকমিশনের মাধ্যমে তার যাচাই বাছাইয়ের পরামর্শ দেওয়া হয়।
তার কাজ হইল এই গাছে অনেকগুলো ফল লাগছে।
জানানো হয়, সত্যায়নের কাজ চলবে 31শে ডিসেম্বর পর্যন্ত। মালয়েশিয়া সরকারের সিদ্ধান্ত অনুযায়ী 31শে জানুয়ারির মধ্যে নির্বাচিত কর্মীদের Bangladesh থেকে দেশটিতে প্রবেশ করতে হবে।
25, 5 বছর হয়েছে এই গাছ।
ডিবিসি নিউজের জেদ্দা দর্শক ফোরামের সভাপতি শেখ জাকির হোসেনের পিতার শেখ জাফর আহমেদের মৃত্যুতে শোকসভা অনুষ্ঠিত হয়েছে। Saudi Bangladesh business and investors ফোরামের উদ্যোগে এ আয়োজন করা হয়। প্রতিনিধি এ আর নোমান জানান, শোকসভার সভাপতিত্ব করেন আলহাজ আব্দুর রহমান। সঞ্চালনায় ছিলেন Saudi Bangla business and investor ফোরামের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব এবং সাইফুল ইসলাম মঞ্জু। শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে বক্তব্য রাখেন সংগঠনের প্রধান উপদেষ্টা AKM Shahjahan Siraji, সংগঠনের পৃষ্ঠপোষক ইয়াসির মিয়া, উপদেষ্টা কেফায়েতুল্লাহ চৌধুরী ও সোহেল হাসান। ঋতু বৈচিত্র্যে হেমন্ত আসে শীতের আগেই, অগ্রহায়ণের নবান্ন নিয়ে আসে খুশির বার্তা। বিদেশের মাটিতে এই খুশিকে অনুভব করতে এবার সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত নারীদের সংগঠন বাংলাদেশ লেডিস ক্লাব আয়োজন করে নবান্ন উৎসবের। নানা রকম পিঠা পুলি নিয়ে জমকালো এই আয়োজনে প্রবাসীরা যেন কিছু সময়ের জন্য দেশের ঐতিহ্যের স্বাদ পেলেন।
আরব আমিরাতের শারজা YS farm হাউসে অনুষ্ঠিত হল নবান্ন উৎসব। জমকালো এ আয়োজনে ছিল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠার সমাহার। ৩০ রকম পিঠা নিয়ে এমন আয়োজন নজর কাড়ে ভিনদেশি দর্শনার্থীদের।
প্রতি বছরের মতো এবারও মেলার আয়োজনে ছিল বাংলাদেশ লেডিস ক্লাব UAE। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ক্লাবের ফাউন্ডার লিজা হোসাইন। জানান, নারীদের সম্মিলিত করতেই এ সংগঠন গড়ে উঠেছে।
6 বছর আগে আমি লেডিস গ্রুপের সূচনা করি। আর 6 বছর ধরে আমরা চেষ্টা করেছি Bangladesh এর নানান রকমের সংস্কৃতিকে তুলে ধরার জন্য। 6 বছরে অলমোস্ট আমাদের গ্রুপে 2200 মেম্বার হয়ে গেছে।
ভবিষ্যতে এর ধারাবাহিকতা অব্যাহত থাকবে বলে জানান সংস্থার অন্যান্য সদস্যরা।
পরবর্তী প্রজন্ম ওরা নবান্ন বা পিঠা জিনিসটার সাথে সেভাবে পরিচিত না। আমাদের সন্তানদেরকেও এই পিঠা পুলির সঙ্গে পরিচিত করাতে চাই, যে কারণে আমাদের আজকের এই আয়োজন।
আমরা প্রতি বছরই এইসব প্রোগ্রাম করে থাকি। আমরা ভবিষ্যতে এইসব প্রোগ্রাম ধারাবাহিকতা অব্যাহত রাখবো।
আমাদের আয়োজনে রেখেছি পিঠা প্রতিযোগিতা, শিশুতোষ চিত্রাঙ্কন এবং মহিলাদের পিলো পাসিং। ইনশাআল্লাহ আমরা সামনেও করব।
নারীরা দেশের গণ্ডি পেরিয়ে প্রবাসে এগিয়ে যাওয়ার আনন্দ প্রকাশ করেন মেলায় অংশ নেয়া আইকেপ শিল্পী গোষ্ঠীর সভাপতি।
তাদের যে অগ্রযাত্রা এভাবে এগিয়ে যাবে, আজকের দিনে এই কামনা করি।
এমন আয়োজন অব্যাহত থাকলে প্রবাসে পরবর্তী প্রজন্মের কাছে দেশীয় সংস্কৃতি তুলে ধরা সম্ভব বলে জানালেন দুবাইয়ের বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সভাপতি।
ভবিষ্যতে যেন আরো সুন্দরভাবে Bangladesh কে প্রেজেন্ট করতে পারে ইউএইর মধ্যে এবং বিশ্বের মধ্যে, আমি তাদের জন্য অভিনন্দন রইল।
পিঠা উৎসবের পাশাপাশি হয় শিশু কিশোরদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। DBC news desk.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।